আসসালামু আলাইকুম। আজকে বাসায় রান্না করেছিলাম tometor tok. তো ভাবলাম রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। আর আজকে আমি telapiya mach diye tometor টকটা রান্না করেছি। আমার চ্যানেলে কিন্তু টমেটোর টকের রেসিপি দেওয়া আছে, তারপরও আমি আবার নতুন করে দিলাম। অনেকে অনেকভাবে রান্না করেন সেই জন্য। তো প্রথমেই আমি পেঁয়াজগুলো ভেজে নিয়েছি হালকা করে, তারপর অল্প একটু পানি অ্যাড করে দিয়েছি, দিয়েছি কাঁচামরিচ, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, অল্প একটু ধনিয়ার গুঁড়া আর অল্প একটু জিরে গুঁড়া দিয়েছি। তারপর মশলাটাকে কষানোর পর দিয়ে দিলাম মাছগুলা। মাছগুলাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপর অ্যাড করেছি। এখন মাছগুলোকে কিন্তু ভালো করে আমি কষিয়ে নিয়েছি। ঝোলটা শুকনো শুকনো হওয়ার পর আমি মাছগুলোকে তুলে নিয়েছি। তারপর সেই এক্সট্রা ঝোলটার মধ্যে belombo আর টমেটো দিয়ে দিলাম। আজকে আমি টকটা belombo আর টমেটো দিয়ে রান্না করছি। আর তারপর আমি belombo আর টমেটোটাকে দুই তিন মিনিটের মতো রান্না করে এর মধ্যে অল্প একটু পানি অ্যাড করে দিয়েছিলাম। তারপর ঢাকনা দিয়ে ঢেকে ভালো করে বলক আসা অবধি রান্না করেছি। ফাইনালি কিন্তু দেখেন এই লুকটা এসেছে। তো তারপর আমি টমেটোর মধ্যে মাছগুলো অ্যাড করে দিয়েছিলাম। দেওয়ার পর আমি কয়েক মিনিট তরকারিটাকে জাল করে নিয়েছিলাম, রান্না করেছি আর কি। দেখুন ফাইনালি কতটা সুন্দর হয়েছে। আর মাছটাকে কষানোর সময় কিন্তু আমি লবণ অ্যাড করেছিলাম, ওইটা আমি বলতে ভুলে গিয়েছিলাম। আজকের মতো এই পর্যন্তই। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।